আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। Study And Tips Master চ্যানেলে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমি স্কুল থেকে আসার পর যে গরুটার বাছুর হয়েছে, এই যে গরুটা দেখতে পাচ্ছেন লাল গরুটা, ওই গরুটার বাছুর হয়েছে আপনার প্রায় 12 দিন 14 দিন হচ্ছে আর কি। তো গরুটার এখনও দুধ নেওয়া হয়নি, কিন্তু আজ পরশু দিন থেকে দুধ নেওয়া শুরু করছি। বাছুর বাদে 12টার দিক, দুপুর 12টা আর 5টার মধ্যে আমি দুধ দহন করে ফেলি। তবে একটা মজার বিষয় আছে, সেটা দেখলে অবাক হবেন, দেশি গরুর মধ্যে কীরকম দুধ উৎপাদন করা যায় সেটা দেখবেন আজকে।
গরু ওলান দেখতে পাচ্ছেন।
দেখছেন গরুর দুধ টপ টপ করে পড়তেছে। দেখেন এখানে দুধগুলো অনেকগুলো পড়ছে, এই যে দুধগুলো পড়তেছে না, এই যে দেখেন, মানে অন্ধকার তো দেখা হচ্ছে না, দেখেন কীরকম দুধ পড়তেছে। আমি অবাক হয়ে গেছি যে দেশি গরুর দুধ এরকম পড়তে থাকে, তার মানে তার ওলানটা যদি বড় হতো তাহলে কিন্তু দুধটা বেশি হতো। এই দেখেন পড়তেছে, দেখছেন, এই যে পড়ছে দুধটা, এভাবেই পড়তে আসে, এই যে আবার পড়তেছে। তো এখন বিষয় হলো যে এরকম দুধ উৎপাদন কিভাবে করা সম্ভব। আজকে আমার সাথে থাকবেন, দুধ দহন করবো আর কথা হবে আপনাদের সাথে। ভিউয়ার্স, দেশি গরু কিন্তু জানি না দুধ খুব উৎপাদন বেশি হচ্ছে কেন জানি, আমি কিন্তু কখনো এর দুধ নেই নাই। যখন তার প্রথম বাছুরটা হয়েছিল তখন কিন্তু আপনার ওই বাছুরটা হওয়ার সাথে সাথে আমি কোনো দুধ নেই নাই, বুঝিও নাই। কিন্তু এখন যখন এই বাছুরটা দেখেন, এই ছোটো বাছুরটার বয়স 14 দিন বয়স, আমি 12টার দিক বাচ্ছি, এখন আসি দেখি যে দুধ অটোমেটিক ওলান দিয়ে পড়ে যাচ্ছে। তা একটু দেখি কতটুকু দুধ হয় আজকে দেখি। তবে এই বাছুরের দুধ বেশি নেব না, বাছুরটাকে আমাকে বড় করতে হবে। আর বাছুরকে বড় করতে হলে অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে যে দুধ কোনোভাবেই নেওয়া যাবে না বেশি দুধ। যেসব দেশি গরুর দুধ 3 কেজি 2.5 কেজি হয়, একটুকু নেবেন না, সম্পূর্ণ দুধ খাওয়াবেন, দেখবেন বাছুরটা খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবে। আসলে এই বাছুর বড় হওয়ার সাথে প্রথম টিপসটাই হচ্ছে আপনাকে দুধ নেওয়া যাবে না, দুধ প্রচুর পরিমাণে তাকে বাছুরটাকে দিতে হবে। আর মাথায় রাখবেন, ছোটো বাছুর কিন্তু ওলান চাটতে দেওয়া যাবে না, ওলান চাটলে কিন্তু আপনার ওর নাভির মধ্যে ঘা হতে পারে, তাই ওলান চাটতে দিবেন না। এই যে এখন বাছুরটাকে বাঁধতে হবে। ছোট বাছুর কিন্তু অনেক লাফালাফি করে বেশি।
হ্যাঁ, একটু দুষ্টামি করে কিন্তু মাঝে মাঝে পা তোলে, সাবধানে থাকতে হবে আর কি। হ্যাঁ, বিসমিল্লাহ। মানে দুইটা বাটের মধ্যে খুব দুধ বের হয়েছে, আর দুইটার মধ্যে কেউ আর দুধে নাই, বুঝতেছি না বিষয়টা। আমি বালতি নিয়ে একবারে সেকি না, যদি লাথি মারে সব দুধ পড়ে যায়, তাই আমি বালতিটা নেই না। তবে আমি কিন্তু তাই সেই গরুর দুধ সম্পূর্ণ নিব না, আমি অল্প দুধ নিব, নেওয়ার পর দুধ ছেড়ে দিব, যাতে বাছুরটা দুধ পায়। কারণ সম্পূর্ণ দুধ নিলে কিন্তু আপনার বাছুরটা দুধ পাবে না, তাই সম্পূর্ণ দুধ একেবারেই নিব না। সেদিকে আমাকে লক্ষ্য নিতে হবে, লক্ষ্য করতে হবে এবং সেই পরিমাণ দুধ বের করতে হবে। হ্যাঁ, যেহেতু দেশি গরু ষাঁড় বাছুর, প্রচুর পরিমাণে দুধ খেলে কিন্তু আপনার বাছুরটা খুব তাড়াতাড়ি বড় হবে। ওলানটা একটু শক্ত হয়ে গেছে, এত তাড়াতাড়ি শক্ত হবে এটাও বুঝতে পারি নাই যে এত তাড়াতাড়ি এই কয়েকদিনের মধ্যে শক্ত হয়ে যাবে। এটা তো নেওয়াও যাচ্ছে না। দহন করতে অনেক সময় লাগবে ভিউয়ার্স, অনেক সময় লাগবে। হ্যাঁ না বেটা আসিস না।
ওফ, কারে?